নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ একটি পর্ব ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি শনিদেবের মার্গী ভবন নিয়ে। শনিদেব বক্রতা ত্যাগ করে 28শে নভেম্বর 2025 তিনি মার্গী অবস্থানে আসছেন। প্রত্যেকটি রাশি এবং লগ্নের মানুষের উপরে তার প্রভাব যেটা এতদিন তিনি দিচ্ছিলেন সেই প্রভাবের অদল বদল বেশ কিছুটা ঘটবে বই কি। তো আজকের আলোচনায় আসব যে রাশি এবং লগ্নটি নিয়ে, সেটি বুধ প্রভাবিত মহাকালপুরুষের তৃতীয় ক্ষেত্র মিথুন। যারা প্রথম দেখছেন তাদের স্বাগত জানাই, বলবো পাশে থাকতে হবে তো। আর যারা যোগাযোগ করতে চাইছেন ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও তাদের জন্যে চাইলে যোগাযোগ করতে পারেন। দেখুন, মিথুন রাশির দশম ঘরে শনিদেব অবস্থান করছিলেন বক্রী হয়ে। মিথুনের অষ্টম এবং নবম পতি শনিদেব, সেই শনিদেব দশমে অবস্থান করছেন বক্রী হয়ে, যিনি মার্গী অবস্থায় আসবেন। অষ্টম সাধারণত ঘরটি ভালো নয়, কিন্তু নবম যেহেতু ভাগ্যপতি, সেই ভাগ্যের অধিপতি তিনি কিন্তু দশম ঘরে অবস্থান করছেন। প্রথমতই বলে নিই, কোনো একটি প্ল্যানেটের উপর সার্বিক ফল নির্ভর করে না। আরও যে সমস্ত প্ল্যানেট আছে তাদের অবস্থান, ব্যক্তিগত ক্ষেত্রে দশা, অন্তর্দশা, এগুলো বিবেচ্য। ধরুন আপনার শনিদেবের দশা চলছে, আপনি যে ফল পাবেন, আপনার যদি বুধের দশা চলে বা বৃহস্পতির দশা চলে, আপনারা কি একই ফল পাবেন নাকি পাওয়া সম্ভব? এবং আরও একটা জিনিসের উপরে নির্ভর করে, আরও অনেক জিনিসের উপরে নির্ভর করে, তবে এই জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি ব্যক্তিগত জাতচক্রে আপনার নির্দিষ্ট ব্যক্তি আপনি তার জাতচক্রে শনিদেবের অবস্থান ঠিক কোথায়। তো যাই হোক, সেগুলো খুব ডিটেলস আলোচনা, ওয়ান টু ওয়ান যখন আলোচনা হয় আমাদের তখন আমরা সেগুলো দেখি বা বলে দিই। তো সার্বিক বিচার এটা, শনিদেবের এই যে গোচরের পরিবর্তন, গোচরের পরিবর্তন মানে মার্গী থেকে তিনি বক্রতা ত্যাগ করে মার্গী হচ্ছেন, এই যে অবস্থান বদল, গোচরের পরিবর্তন না অবস্থান বদল, তার ফলে মিথুন কী কী ফল পেতে পারেন? প্রথমেই বলবো, মিথুনের কিন্তু দশম অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনিও বক্রী হয়ে আছেন। ফলে কর্মক্ষেত্র নিয়ে কিন্তু একটা চাপা টেনশন বা কর্মক্ষেত্রের পরিস্থিতি অনেকেরই ঠিক নেই। শনিদেব যখন তিনি মার্গী হয়ে যাবেন, কর্মক্ষেত্রে কিছুটা স্থিতাবস্থা কিন্তু ফিরে আসার সম্ভাবনা থাকছে। মিথুনের পিতার স্বাস্থ্য অনেকের ক্ষেত্রেই কিন্তু সেই অর্থে খুব ভালো যে যাচ্ছে এমনটি কিন্তু নয়। মিথুনের অনেকের পিতাই কম বেশি ভুগছিলেন। আবারও বলি, সবার ক্ষেত্রে নয়। যখনই শনিদেব এখানে অবস্থান করবেন মার্গী অবস্থানে, তারা কিছুটা সুস্থতার মুখ দেখবেন। নবমপতি অর্থাৎ গুরু, তিনি বক্রী হয়েছিলেন, তিনি মার্গী হচ্ছেন। কোথায় না দশম ক্ষেত্রে। পিতার স্বাস্থ্যের কিঞ্চিত উন্নতি কিন্তু আপনারা দেখবেন। দশমপতি যেহেতু বক্রী রয়েছেন, শরীরটা একেবারে হয়তো সুস্থ থাকছে না, তবে কিছু উন্নতি আপনারা ডেফিনেটলি দেখবেন। এই সময় আপনারা পায়ের দিকে, বিশেষ করে হাঁটু বা পায়ের তলা, এই যে অংশগুলো ব্যথা বা যন্ত্রণা যদি হয় একটু সাবধান থাকবেন। কোনো রকম চোট আঘাত থেকে একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে, বিশেষত পায়ের দিকে। আবারও বললাম, মিথুন রাশি মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন, বিশেষত তাদের দাঁতের কোনো সমস্যা, ব্যথা যন্ত্রণা মানে পেন ইন বডি, হাড়ের কোনো সমস্যা, এগুলো থেকে একটু সাবধান থাকার প্রয়োজন থাকতে পারে। তাদের অ্যালার্জিক টেন্ডেন্সিও কিন্তু বাড়তে পারে। গলার দিকে খুসখুস করা, গলা নিয়ে কোনো সমস্যা, এই ব্যাপারগুলো অ্যালার্জি বলতে আমরা যেগুলো বোঝাই, সর্দি কাশি, এই রকম ব্যাপারগুলো একটু কিন্তু বাড়তে পারে। মনের উপরে কোনো রকম একটা দেখবেন দুঃখ দুঃখ অনুভূতি, সেটা একটু বাড়বে, সেটা খুব বেশি না বাড়লেও একটু একটু থাকবে। অনেকের এই সময় দেখবেন ধর্মের প্রতি অনুরাগ, হয়তো তা একটু মন্দিরে গেলেন, সেখানে গিয়ে বসে থাকলে দেখবেন ভালো লাগছে। পুজো পাঠের দিকে একটু আগ্রহ জন্মাতে পারে। যাদের জন্মছকে এই ব্যাপারগুলো একটু বেশি রয়েছে তাদের মধ্যে এই প্রবণতাটা একটু বাড়ার সম্ভাবনা থাকছে। সপ্তম ক্ষেত্রে থাকছে শনিদেবের দৃষ্টি।
28 তারিখ, আমি বলবো 25 তারিখ থেকে ডিসেম্বরের 6-7 তারিখ পর্যন্ত দাম্পত্য ক্ষেত্রে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকতে পারে। ভুল বোঝাবুঝি হতে পারে, দূরত্ব বাড়তে পারে, সেটাকে বাড়তে দিলে কিন্তু চলবে না। এই সময় ব্যবসা ক্ষেত্র, যে সময়টা বললাম নভেম্বরের 24-25 তারিখ থেকে ডিসেম্বরের 6-7 তারিখ পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে একটু চাপ আসতে পারে বা মন্দা আসতে পারে। তারপরে অবশ্য ঠিকঠাক হয়ে যাবে, কি দাম্পত্য ক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্র। এবার সম্পূর্ণ ক্ষেত্র কি ঠিক হবে? দেখুন, সম্পূর্ণ ক্ষেত্র ঠিক হয়তো হবে না, কিন্তু দাম্পত্য ক্ষেত্রের যে শীতলতা সেটা ডেফিনেটলি কমবে। ব্যবসার ক্ষেত্রে যে মন্থরতা সেটা কমবে। কারণ 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি আবার মিথুনে প্রবেশ করবেন, ফলে দেব সপ্তম ক্ষেত্রে তার শুভকর দৃষ্টি পড়বে, শনিদেবের এই যে প্রভাব কিছুটা কমবে। তো তখন থেকে আপনারা কিন্তু আবার শুভ ফল পেতে চলেছেন। দশম যে কোনো রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব ভাইটাল একটি ঘর, কেন্দ্র ঘর, সেই কেন্দ্রে কিন্তু শনিদেবের অবস্থান, কিছুটা শুভ ফল আপনারা নিশ্চয়ই পাবেন। আপনারা কেমন আছেন বা কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্টসে আমাদের জানাবেন। আশা করি আরও যদি কিছু আপনাদের বক্তব্য থাকে সেটাও জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। আজ এ পর্যন্তই, নমস্কার।